Shakib Khan বাংলাদেশে এসেই এবার উপস্থিত হলো অপু বিশ্বাসের বাসায়। পেট ভরে খাবার খেয়ে প্রশংসা করলো অপু বিশ্বাসের। এ দৃশ্য দেখে বুবলির তো মাথায় হাত। এর বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলটিতে নতুন, তারা বিনোদন জগতের সকল আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। মিডিয়া পাড়ায় গুঞ্জন ভেসে বেড়াচ্ছে যে শাকিব খান বাংলাদেশে ফিরে এসেছে এবং বাংলাদেশে ফেরার সাথে সাথে শাকিব খানকে এয়ারপোর্টে রিসিভ করতে গিয়েছিল অপু বিশ্বাস। এমনই একটি খবর ভাইরাল হয়েছে ইতিমধ্যে। এরই মধ্যে শাকিব খান এবং অপু বিশ্বাসের একটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে যে শাকিব খান বাংলাদেশে এসেই কোথাও দেরি না করে প্রথমেই চলে গেছে অপু বিশ্বাসের বাসায়। সেখানে গিয়ে শাকিব খান তার ছেলে জয়ের সাথে অনেকটা সময় কাটিয়েছে এবং সে দুপুরের খাবার খেয়েছে অপু বিশ্বাস এবং জয়ের সাথে। অপু বিশ্বাস নাকি শাকিব খানের জন্য তার পছন্দের কিছু খাবার রান্না করে রেখেছিল নিজের হাতে, যে খাবারগুলো খেয়ে শাকিব খান অপু বিশ্বাসের অনেক প্রশংসা করেছে। সেই সাথে শাকিব খান নাকি বলেছে এবার পুজোর পরপরই অপু বিশ্বাস এবং জয়কে নিয়ে শাকিব খান আবারও দেশের বাইরে ঘুরতে যাবে। এদিকে শাকিব খানের দেশে ফেরার কথা শুনেছে বুবলি। বুবলি এখনও দেশের বাইরে রয়েছে। সে নাকি ফোন করে শাকিব খানকে বলেছে বাংলাদেশে এসে যেন সে অপু বিশ্বাসের সাথে দেখা না করে, কিন্তু শাকিব খান তো তার কথা শোনার ছেলে নয়। যেখানে তার ছেলে জয় রয়েছে সেখানে তো শাকিব খান অবশ্যই যাবে। তাকে যেই ফোন করে না করুক না কেন ফেরানো সম্ভব না। যেহেতু শাকিব খান বিদেশ থাকা অবস্থাতেই জয় বলেছিল যে সে তার বাবাকে মিস করছে। ওদিকে শাকিব খানও ওই দেশে থাকা অবস্থাতে ফেসবুকে পোস্ট করে লিখেছিল মিস you বাবা। সুতরাং এ দেশে আসার পর শাকিব খান যে জয়ের সাথে দেখা করবে এটি খুবই স্বাভাবিক। তো দর্শক বন্ধুরা, শাকিব খানের বাংলাদেশে ফিরেই অপু বিশ্বাসের বাসায় যাওয়ার বিষয়টি আপনারা কিভাবে দেখছেন? এটি কি শুধুই মাত্র একটি ফর্মালিটি, নাকি পুরনো ভালোবাসা আবারও জেগে উঠেছে? এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।